আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাইকিন তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা কাঠের নৌকা থেকে একচল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে। এই একচল্লিশ জন শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়ার পরে তারা ভূমধ্যসাগরে বিপদে ছিল। পরে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে। পরে ইউরোপীয় সংস্থা তারা জাহাজ হোসেন বাইকিনকে বলেছে। পরে জাহাজ হোসেন বাইকিন তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি তারা গতকাল সকালে ভূমধ্যসাগর থেকে তারা দুটি ছোট নৌকা থেকে পঁচাশি জন শরণার্থী উদ্ধার করছে। এই দুটি নৌকা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা হিউম্যানিটি তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। এখন বর্তমানে হিউম্যানিটি জাহাজে একশো তেরাশি জন শরণার্থী আছে। গত চব্বিশ ঘন্টায় তারা চারটি নৌকা থেকে একশো তেরাশি জন শরণার্থী উদ্ধার করছে লিবিয়া থেকে যাওয়া। এখন তারা এই শরণার্থী নিয়ে ইতালির উপকূলের দিকে রওনা দিয়েছে। এই শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা হিউম্যানিটি তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গত চব্বিশ ঘন্টায় লিবিয়া থেকে যাওয়া, তিউনিসিয়া থেকে যাওয়া তারা চারটি নৌকা থেকে একশো তেরচল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে গত চব্বিশ ঘন্টায়। এই শরণার্থী সরাসরি ইতালির ল্যাম্পেদুসায় পৌঁছেছে চারটি নৌকায়, এটা জানালো ইউরোপীয় সংস্থা। আপনারা অবগত আছেন যে আবহাওয়া খারাপ থাকার পরে গত দুদিন আবারও ইতালির ল্যাম্পেদুসা শরণার্থী আসছে লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে। এই চারটি নৌকা লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াচ ফোর তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে। যে তারা গত শনিবার ইতালির বন্দর শরণার্থী নিয়ে যাওয়ার পরে তারা বাউন্ন জন শরণার্থী নামাইয়া তারা গতকাল আবারও লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। আপনারা অবগত আছেন যে উদ্ধারকারী সংস্থা জাহাজ যদি তারা ভূমধ্যসাগর থাকে তাহলে শরণার্থীর জন্য অনেক ভালো একটা খবর, যে যে কোনো জায়গায় বিপদে পড়লে তারা উদ্ধার করার চেষ্টা করে, উদ্ধার করে তারা একটা ভালো একটা স্থানে এই শরণার্থী নেওয়ার চেষ্টা করে।
আপনারা অবগত আছেন, দেখুন বর্তমানে লিবিয়া থেকে তিউনিশিয়া থেকে ইতালির উদ্দেশ্যে নৌকা কম ছাড়া হয়, বোট কম ছাড়া হয়, তার জন্য বেশি একটা গেমের আপডেট আসে না, বেশি একটা শরণার্থী ইতালিতে রিসিভ হয় না। গত দুদিন আলহামদুলিল্লাহ অনেক শরণার্থী রিসিভ হয়েছে লিবিয়া থেকে যাওয়া আর হলো তিউনিশিয়া থেকে যাওয়া। আর এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে জায়গা থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।